যেসব কাজে চেহারা উজ্জ্বল হয়, চেহারা নূর হয়, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোয়া করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কথাগুলো হলো, আওয়াল ওয়াক্তে পাঞ্জেগানা নামাজ জামায়াতে আদায় করলে, অজুর আগে মিসওয়াক করলে, কাবা শরীফ, মসজিদ, মা বাবা ও আলেমদের প্রতি সশ্রদ্ধ দৃষ্টিতে তাকালে, কারো বিপদে উপকার করলে। আর একটা হলো, কি কি কাজ করলে অবনতি ঘটে। দিনের বেলা আলো জ্বেলে রাখলে, গৃহপালিত পশুকে অযত্ন করলে, রাত জেগে বাহুল্য গল্পগুজব করলে, অদৃষ্টকে ধিক্কার দিলে, হাঁটতে হাঁটতে মিসওয়াক করলে, মিথ্যা শপথ করলে, ঘরের চৌকাঠে বসলে, স্বজনদের সাথে সম্বন্ধ ত্যাগ করলে, অপব্যয় করলে, নাপাক অবস্থায় ঘোর কর্ম করলে, স্বজনদের কষ্ট দিলে, ছেলে মেয়েকে অভিশাপ করলে, আলিমকে অবহেলা করলে, ভুরি ভোজন করলে ও ঊর্ধ্বমুখে পথ চললে, স্বজনদের সাথে সম্বন্ধ ত্যাগ করলে, অপব্যয় করলে, নাপাক অবস্থায় ঘোর কর্ম করলে, স্বজনদের কষ্ট দিলে, ছেলে মেয়েকে অভিশাপ করলে, আলিমকে অবহেলা করলে, ভুরি ভোজন করলে ও ঊর্ধ্বমুখে পথ চললে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়জামা ও বসে তহবন্দ করলে, ভাঙ্গা বর্তনে আহার করলে ও ভাঙ্গা আয়নায় মুখ দেখলে, কাপড় বা পাখার বাতাস দিয়ে ঘর ঝাড় দিলে, হেঁটে হেঁটে কিছু আহার করলে, গোপন অঙ্গের লোম কাঁচি দ্বারা কাটলে এবং তা 40 দিনের বেশি সময় পর্যন্ত না কাটলে, ঘরে মাকড়ার জাল ও কালি ঝুলি জমিয়ে রাখলে, কাপড় ঘষে দাঁত পরিষ্কার করলে, সব সময় ঝগড়া ফ্যাসাদ করলে, অন্ধকার ঘরে আহার করলে, এত বাসন কুসন উত্তম রূপে না ধুয়ে উহাতে করলে, সব সময় খালি গায়ে থাকলে, ঘুম থেকে জেগে হাত মুখ না ধুয়ে আহার করলে, বিসমিল্লাহ বলে প্রথম লোকমা মুখে না দিলে এবং খাবার শেষে আলহামদুলিল্লাহ না বললে, সবার আগে বাজারে গিয়ে সবার পরে বাজার থেকে ফিরলে, মুরব্বী লোককে নাম ধরে ডাকলে, সকাল সকাল ঘুম থেকে উঠলে। আর একটা কথা হলো, যে সব কাজে উন্নতি লাভ হয়, আকিক পাথরের আংটি পরিধান করলে, ইয়া রাহিমু জিকির বেশি করলে, ব্যবসায়ে সততা রক্ষা করলে, বেশি বেশি দান খায়রাত করলে, নামাজের ওয়াক্ত হওয়ার আগেই অজু করলে, ছেলে মেয়েদের সাধ্যমতো আহার দানে কৃপণতা না করলে, নামাজের পরেও মসজিদে কিছুক্ষণ বসে থাকলে, আজানের আগেই মসজিদে গেলে, শীঘ্রে শীঘ্রে ঋণ শোধ করে ফেললে, বয়স্ক ছেলে মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে দিলে, এশার নামাজ পড়ার পর দুনিয়ার গল্পগুজব না করলে, মাতা পিতাকে উত্তম খাবার দিলে, প্রবাসীকে আহার দিলে, সর্বদা অজুর সাথে থাকলে, অন্ধ আতুরকে পথ দেখিয়ে দিলে, রীতিমতে জাকাত ফিতরা আদায় করলে, সোমবারে রোজা রাখলে, শুক্রবারে রাতে ইবাদত করলে, প্রত্যেক চাঁদের 13, 14, 15 তারিখে রোজা রাখলে, শুক্রবার রাতে ইবাদত করলে, প্রত্যেক চাঁদের 13, 14, 15 তারিখে রোজা রাখলে, হালাল কাজকে তাচ্ছিল্য না করলে, আশুরার দিনে গরিবদের আহার দিলে, জিনা না করলে। আরেকটা কথা হলো দুর্বল মন সতেজ করার উপায়। শেষ রাতে জেগে ইবাদত করলে, আল্লাহর ভয়ে তাওবা করতে থাকলে, সর্বদা মৃত্যুকে সামনে রাখলে, সর্বদা আলিমের সাহচর্যে থাকলে, প্রায় আল্লাহর নামে রোজা রাখলে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।